নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। নখকুনির সমস্যা কম বেশি আমাদের অনেকেরই রয়েছে। অতিরিক্ত জল ঘাটার কারণে, নখের কোনায় নোংরা ময়লা জমে থাকার কারণে অনেক সময় নখকুনি হয়ে থাকে, নখের কোনা পেকে যায়, পুঁজ রক্ত বেরোতে শুরু করে, প্রচণ্ড ব্যথা করে, যার কারণে নানা ধরনের ওষুধের ব্যবহার করি নখকুনি ঠিক করার জন্য। তবে নখকুনি কিছুদিনের জন্য ঠিক হয়ে গেলেও আবারও কিন্তু নখকুনির সমস্যার মধ্যে পড়তে হয়। তবে কোনো রকমের ওষুধের ব্যবহার ছাড়াই আপনারা ঘরোয়া উপায়ে খুব সহজেই আপনাদের নখকুনির সমস্যার সমাধান করতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আপনাদের সাথে শেয়ার করব, আর এটা এতটাই ভালো রেজাল্ট দেয় আপনারা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন। অনেক দিন ধরেই কমেন্ট আসছে নখকুনির সমস্যার মধ্যে ভুগছি, এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে খুব সহজে নখকুনি ঠিক হয়ে যায়। তবে আপনাদেরও যদি নখকুনির সমস্যা হয়েছে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য স্কিপ না করে পুরোটা দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো সবার প্রথম নিয়ে নিতে হবে একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল। এখানে অতিরিক্ত গরম জলের ব্যবহার করা যাবে না। একটা আঙুল ডুবিয়ে দেখে নেবেন সহ্য করার মতো গরম যাতে হয়। আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো, যে হলুদ রান্নাতে ব্যবহার করি সেই হলুদই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের বেকিং সোডা। আর নিয়েছি এখানে আমি অর্ধেক লেবু, এখান থেকে এক চামচের মতো লেবুর রস দিয়ে দেব। লেবুর মধ্যে থাকে প্রচুর পরিমাণে সাইট্রিক অ্যাসিড আর থাকে ভিটামিন সি, যেটা আমাদের স্কিনের জন্য খুবই ভালো। তাছাড়াও নোংরা ময়লা টেনে বের করতে সাহায্য করবে এই মিশ্রণটা। তো দেখতেই পাচ্ছেন সব উপকরণগুলো খুব ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি কিছুটা তুলো, আপনারা এখানে সুতির কাপড়ও নিতে পারেন। এই মিশ্রণের মধ্যে এইভাবে করে একটু ডিপ করে নেবেন, তারপর হাত দিয়ে চেপে নেবেন। আপনাদের যে জায়গার মধ্যে নখকুনি হবে সেই জায়গার মধ্যে এই মিশ্রণটা দিয়ে এইভাবে করে আপনারা একটু ভালোভাবে পরিষ্কার করে নেবেন। এতে কি হবে, অনেক সময় দেখবেন নখের কোনার মধ্যে পুঁজ রক্ত বেরোতে শুরু করে, প্রচণ্ড ব্যথা করে। যখনই পরিষ্কার করবেন দেখবেন অনেকটাই আরাম অনুভব করবেন। তাছাড়াও যে পুঁজ রক্ত থাকে বা পেকে থাকে সেটা দেখবেন পরিষ্কার করতে সাহায্য করবে এই মিশ্রণটা। আপনাদের হাতের আঙুলে, পায়ের আঙুলে, যে জায়গায় হোক না কেন এই মিশ্রণটা কিন্তু আপনারা এইভাবে ব্যবহার করতে পারেন। তবে চাইলে মিশ্রণের মধ্যে কিছুক্ষণ এইভাবে করে আঙুলটা ডুবিয়েও রাখতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু কাজ করবে। আর যদি চামচের সাহায্যে মিশ্রণটা এইভাবে দেন সেক্ষেত্রেও কিন্তু কোনো অসুবিধা হবে না। তারপর কি করবেন, একটা সুতির কাপড় বা তাওয়ালের সাহায্যে ভালোভাবে নখকুনির জায়গাটা পরিষ্কার করে নেবেন, যাতে করে একটু জল না থাকে। নিয়েছি বেশ কিছুটা পুঁইমিটুলি বা পুঁইমিচুরি, যে যাই বলেন না কেন, আমরা প্রত্যেকে কিন্তু কম বেশি রান্নাতে ব্যবহার করে থাকি। তবে আজ কিন্তু নখকুনি সারানোর ক্ষেত্রে ব্যবহার করব। পুঁইমিটুলির যে বীজের অংশগুলো থাকে, এমন কিছু প্রপার্টিস থাকে যেটা আমাদের যে কোনো ব্যথা বেদনা দূর করা ছাড়াও এটা কিন্তু নখকুনি সারাতে খুব ভালো কাজ দেয়। তো একটা পাত্রের মধ্যে কিছুটা জল নিয়েছি, জলের মধ্যে পুঁইমিটুলিগুলো দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি।
এবার একটা সুতির কাপড় বা তাওয়াল নিয়ে নেবেন, সেটার মধ্যে এইভাবে করে রেখে পুঁইমিটুলিগুলো ভালো করে মুছে পরিষ্কার করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে কিন্তু পুঁইমিটুলির মধ্যে যে জলগুলো ছিল সেগুলোকে মুছে পরিষ্কার করে নিয়েছি। তবে আপনারা চাইলে পুঁইমিটুলির যে বীজগুলো রয়েছে সেগুলোও কিন্তু ছাড়িয়ে নিতে পারেন। তো আমি এভাবে হাতের সাহায্যে ছোট করে কেটে দিচ্ছি। এখানে কিন্তু পুঁইমিটুলির যে বীজের অংশগুলো থাকে সেগুলোই কিন্তু আমাদের প্রয়োজন। তো আমি পুরোটাই এইভাবে করে হাত দিয়ে কেটে নিয়েছি। এবার এটাকে থেতো করার জন্য নিয়ে নিয়েছি একটা পাথর। আপনারা চাইলে পুঁইমিটুলিটা যে শিলনোড়া থাকে সেটাতে কিন্তু পেস্টও করে নিতে পারে। পুঁইমিটুলির যে বীজগুলো থাকে সেগুলো যখন থেতো করবেন বা পেস্ট করবেন দেখবেন একটা বিজল পদার্থ বেরোতে শুরু করবে। এটা কিন্তু আমাদের নখকুনি সারাতে খুব ভালো কাজ দেয়। তো দেখতেই পাচ্ছেন যে বিজল পদার্থ থাকে সেটা কিন্তু ভালো মতো বেরিয়েও গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমি থেতো করা পুঁইমিটুলিটাকে নিয়ে নিয়েছি, পাত্রটাকে সাইডে সরিয়ে রেখেছি। আর নিয়েছি এখানে তিন কোয়া রসুন। রসুনটাকেও আমি পাথরটার সাহায্যে এভাবে করে থেতো করে নিচ্ছি। আপনারা চাইলে গ্রেটারের সাহায্যে গ্রেটও করতে পারেন, তবে যাতে রসুনের যে রসটা থাকে সেটা ভালো মতো বেরিয়ে যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। এবার থেতো করা রসুনটা কি করব, যে পুঁইমিটুলিটা থেতো করে রেখেছিলাম তার মধ্যে তুলে নেব। এবার এই দুটো উপকরণকেই খুব ভালো মতো প্রথমে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে আমি অর্ধেক লেবু। এখান থেকে দিয়ে দেব আমি এক চামচের মতো লেবুর রস। লেবুর মধ্যে প্রচুর পরিমাণের ভিটামিন সি এমনকি সাইট্রিক অ্যাসিড থাকে, এটা কিন্তু প্রত্যেকেই জানি। আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণের হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি, যেটা কিনা আমাদের যে কোনো ব্যাকটেরিয়া ফাঙ্গাসজনিত সমস্যাকে কিন্তু দূর করতে সাহায্য। কিন্তু এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই পাত্রটাকে আমি কি করব, সাইডে সরিয়ে রাখবো। নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণের পেঁয়াজ। এবার এই পেঁয়াজটাকে আমি গ্রেট করে নেব। তার জন্য একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে পুরো পেঁয়াজটাকে গ্রেট করে দিচ্ছি। তবে আপনারা চাইলে পেঁয়াজের রসটা এখানে ব্যবহার করতে পারেন, তবে আমি কিন্তু পুরো গ্রেট করা পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেব। তারপর আবারও এটাকে ভালো করে মিশিয়ে নেব। তবে এটা কিন্তু এখনও সম্পূর্ণ তৈরি হয়নি। এটা যখন আপনারা ব্যবহার করবেন তার আগে আরও একটা কাজ আমাদের করে নিতে হবে।
এই পাত্রটাকে প্রথমে সাইডে সরিয়ে রাখবো। নিয়ে নেব আরও একটা পাত্র, এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণের সর্ষের তেল আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ। লবণটা দেওয়ার পর যতটা সম্ভব এভাবে করে তেলের সাথে মিশিয়ে দিতে হবে, তবে সম্পূর্ণ কিন্তু মিশবে না। এই পাত্রটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এভাবে করে নাড়িয়ে একটু তেলটাকে গরম করে নেব আর যতটা সম্ভব লবণটাকে এভাবে করে মিশিয়ে নেওয়ার চেষ্টা করব। পাত্রটাকে নামিয়ে নিয়েছি, তেলটা এখন অনেকটাই গরম রয়েছে। যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে পুরো গরম তেলটাকে দিয়ে দিয়েছি। তারপর চামচের সাহায্যে আবারও এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এই মিশ্রণটা কিন্তু এখন কুসুম গরম অবস্থায় রয়েছে, আর এটা কিন্তু কুসুম গরম অবস্থাতে ব্যবহার করতে হবে। কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
জায়গার মধ্যে নখকুনি হবে, সেটা হাতের নখ হতে পারে, পায়ের নখ হতে পারে, সেই জায়গার মধ্যে মিশ্রণটা কিছুটা পরিমাণে নেবেন।
তারপর নখের কোনার সাইডেও লাগাতে পারেন বা পুরো নখটাকে এইভাবে করে কভারও করে দিতে পারেন। এইভাবে যখন মিশ্রণটা লাগাবেন, লাগানোর সাথে সাথে কিন্তু এটা তোলা যাবে না। এইভাবে করে মিশ্রণটা দিয়ে রেখে দেবেন আপনারা দু ঘন্টা মতো। যদি দু ঘন্টা না রাখতে পারেন সেক্ষেত্রে আপনারা এক ঘন্টা অন্তত রাখবেনই রাখবেন, না হলে পড়ে না যায়। আপনারা এইভাবে করে একটা কাপড় নিয়ে নেবেন, তারপর ভালো করে পেঁচিয়ে দেবেন। তবে চাইলে আপনারা কাপড়টা নাও দিতে পারেন, তবে এইভাবে যদি কাপড় দিয়ে পেঁচিয়ে রাখা হয় দু ঘন্টা মতো, সেক্ষেত্রে এই মিশ্রণের মধ্যে যে একটা লিকুইড ভাব থাকে সেটা নখের কোনার মধ্যে যাবে, যেটা আমাদের ব্যথা কমাতে সাহায্য করবে। এমনকি যে ঘা বা পুঁজ রক্ত বেরোয় সেটা দেখবেন অনেকটাই আমাদের শুকাতে সাহায্য করবে। তাছাড়াও আপনারা কিন্তু এইভাবে একবার যদি মিশ্রণটা লাগিয়ে রাখেন অনেকটাই আরাম অনুভব করবেন। একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন। দু ঘন্টা পর আপনারা কাপড়টা খুলে নেবেন, তারপর সেই কাপড়টা দিয়েই কি করবেন, এইভাবে করে আপনারা মুছে নেবেন। তবে নখের মধ্যে দেখবেন যে একটা তেল ভাব থাকে সেটা কিন্তু সাথে সাথে কোনোভাবে পরিষ্কার করা যাবে না। এইভাবে করে রেখে দেবেন আপনারা পনেরো মিনিটের জন্য। তারপর কি করবেন, নিয়ে নেবেন একটা পাত্রের মধ্যে কুসুম গরম জল, সামান্য পরিমাণে লবণ অবশ্যই দিয়ে দেবেন। তারপর তুলো বা সুতির কাপড় দিয়ে এই নখকুনির জায়গাটা আবারও কিন্তু আপনাদের পরিষ্কার করে নিতে হবে। যাদের নখকুনির ব্যথা বা নখ পেকে গেছে, ফুলে উঠেছে, পুঁজ রক্ত বেরোতে শুরু করেছে, তারা কি করবেন, সপ্তাহে দুদিন এইভাবে করে মিশ্রণটা লাগিয়ে রাত্রে শোয়ার আগে ব্যবহার করবেন। তবে যাদের তুলনামূলকভাবে নখকুনির ব্যথা কম থাকবে সেক্ষেত্রে যদি সপ্তাহে একদিন ব্যবহার করেন তাহলেও কিন্তু হবে। তো দেখতেই পাচ্ছেন একটা তাওয়ালের সাহায্যে নখটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। তারপর নিয়ে নেবেন আপনারা ভেসলিন, বোরোলিন, যেটা আপনাদের কাছে থাকবে। নখকুনির যে জায়গাটা রয়েছে তার মধ্যে আপনারা এইভাবে করে সামান্য পরিমাণে লাগিয়ে নেবেন। এইভাবে একবার করলেই কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে নখকুনির ব্যথা কতটা কম হয়েছে। আর নখকুনি এইভাবে করে কিন্তু আস্তে আস্তে আপনাদের একদমই চলে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।